আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে যে আপনারা আমার ছবিতে দেখতে পারছেন আমার হাতের মধ্যে এতগুলা মানে বস্তা বাস্তি, তো ওইটার জন্য অ্যাকচুয়ালি আজকে বাইরে যাওয়া হয়েছিল। আর সেটা হলো গিয়ে আমাদের কুরবানি ঈদের শপিং, যেটা আমি করতে গিয়েছিলাম কিয়ানের বাবার সাথে রিক্সা দিয়ে চলে চলে যাচ্ছি। আপনারা ভিডিওর প্রথমে যে ছবিগুলো দেখতে পারছেন ওগুলো কিয়ানের বাবা আমাকে মায়া দয়া করে মানে শেষ মুহূর্তে একটু তুলে দিছিল আর কি। আমি একটু রাগারাগি করতেছিলাম, বের হইলাম, শপিং করলাম, কোনো তো পিক নিতেই পারলাম না। আর আমরা যে এলাকাতে শপিং করতে গেছি সেখানে অনেক বেশি ছিনতাই হয়, সো আমি ফোনটা বের করতে পারি নাই, যার কারণে ভিডিও নিতে পারি নাই, আর ছবি তো প্রশ্নই আসে না। তারপরে কিয়ানের বাবা লাস্টের দিকে তুলে দিছিল, তাও ছবিগুলো অনেক সুন্দর হওয়ার পরেও ভালো দেখা যাচ্ছে না, কারণ আমার হাতের মধ্যে এতগুলো বস্তা ধরাই দিছে। কিয়ানকে যেহেতু কিয়ানের বাবা নিয়েছিল, আবার ফোন দিয়ে ভিডিও করে দিচ্ছিল, ছবিও তুলে দিচ্ছিল, সো আমাকে বাধ্য হয়ে ওগুলো রাখতে হয়েছে। আমাদের সাথে তো আর কোনো মানুষ নাই, হাজব্যান্ড ওয়াইফ মিলে গিয়েছিলাম। সো যেটা হয়েছে আর কি, আমার ছবিগুলো সুন্দর হওয়া সত্ত্বেও সুন্দর হইল না। কারণ কি? কারণ আমার হাতে ওই ব্যাগগুলো ছিল। যাই হোক, ওই ব্যাগগুলোর মধ্যে ছিল আপনার একটা বোরখা, যেটা আপনারা অলরেডি দেখছেন, মাস্টার্ড ইয়েলো কালারের। আমার আগে থেকেই ডিসাইড করা ছিল যে কুরবানি ঈদে আমি একটা বোরখা নিব, কোনো ড্রেস নিব না। তবুও মানে যে আর কি মনটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে একটা টু পিসও নিয়েছিলাম, ওই টু পিসের সাথে ম্যাচিং করে আর হিজাব টিজাব কিনি নাই, বাসায় একটা ছিল, ওইটাই ম্যাচিং করে বর্তমানে পরতেছি আর কি। তো এখানে দেখতে পারতেছেন একদম শেষ মুহূর্তে মানে আমাদের শপিং টপিং করা শেষ, তখন আমরা আড়ংয়ে গেছিলাম যে দেখি যে যদি কিছু পছন্দ হয়। কি আনের বাবা বলছিল কটনের কিছু থ্রি পিস নিয়ে দিবে, বাট এত দাম ভাই, আমি শুধু দেখে দেখে চলে আসতেছিলাম। এখানে ব্যাগ দেখতে গেছি, কি কাপড়ের নর্মাল ব্যাগ, এগুলার এত দাম। আসলে ব্র্যান্ডের জিনিসের দাম হবে এটাই স্বাভাবিক। যাই হোক, এগুলো নিয়ে আমি আর তর্কে জড়াইতে চাই না। ভালো জিনিস একটু দাম হবে, যাদের ভালো লাগে তারা কিনে, বাট আমার ভালো লাগে নাই। তো শপিং টপিং শেষ করে বাসায় চলে আসছি। কিন্তু গৃহিণীদের বাসায় এসেও কোনো শান্তি নাই, তোমাকে অল টাইম মানে কাজ করতেই হবে, তোমার কিছু করার নাই। তো বাসায় আসছি, রান্নাবাড়া থেকে তো আর মাপ চলবে না, একদম মাছও প্রায় শেষের দিকে ছিল, মানে ফ্রিজে যে মাছগুলো ছিল ওইগুলোও প্রায় শেষ। তো একদম কাটা টাটা যা ছিল ওগুলো দিয়েই লাউ রান্না করছি। আর লাউটা একটুখানি মানে কাটা যে মাছের কাটা দিয়ে বা মাথা দিয়ে রান্না করলে আর কি ভালো লাগে, সো আমি মাছের কাটা দিয়ে রান্না করছি। তারপরে একটু চামচ দিয়ে লবণ চেখে দেখলাম লবণটা কম ছিল, যার কারণে আমি আর একটু লবণ দিয়ে দিছি। আর লবণ দেওয়ার পরে ভালোই লাগছে খাইতে তরকারিটা। তো আমার তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর কিয়ানের বাবা আমার হাতের লাউয়ের তরকারি কেন জানি পছন্দ করে, সবসময় বলে যে বর্ষা তোমার হাতের মানে লাউয়ের তরকারিটা অনেক বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করি লাউটাকে একটু মানে তার মনের মতো করে রান্না করে দেওয়ার জন্য। আর যেহেতু কাটা টাটা দিয়ে রান্না করছিলাম, তো লাউ দিয়ে আর ঝোল দিয়েই খাওয়া হয়েছে বেশি, কাটা তো আর খাওয়া যাবে না। এবার আমি চেখে দেখলাম যে লবণ একদম ঠিক আছে, পারফেক্ট। শুধু তো এক তরকারি দিয়ে খাওয়া হবে না, কিয়ানের বাবা কখনোই এক তরকারি দিয়ে খেতে পারে না, তার জন্য অবশ্যই দুই তিনটা আইটেম করতেই হবে, কমসে কম দুইটা। তো যার কারণে আমি সাথে পেঁপে ভর্তা আর বেগুন ভর্তা করে নিছিলাম। দুইটাকেই আমি একদম পেঁয়াজটাকে তেলের মধ্যে টেলে তারপরে করছিলাম। ফিশ ফিঙ্গার নিয়ে এসেছিলো, এটা অন্য আরেকদিন খাবো। তো এখানে ভর্তা বানানোর জন্য আমি সুন্দর করে এগুলোকে ম্যাশ করে নিচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।